আসার চাষের জমি।
নমস্কার, দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে কালীঘাট চত্বরে। এই ক্রাউডটাই বলে দিচ্ছে কালীঘাট চত্বরের কি সিচুয়েশন রয়েছে। কতটা খুশি, কতটা খুশি?
ভীষণ খুশি, প্রচন্ড খুশি।
আমরা ভীষণ খুশি।
এই বছর বিজেপির বিদায়, কেন্দ্র দিকেও বিদায়। আপনারা দেখবেন ত্রিশঙ্কু অলরেডি হয়ে গেছে। যেটা
ভোট দিয়ে জিতিয়েছে মানুষ, আজকে সত্যকে ভোট দিয়েছে। কে চোর? মিডিয়ারা চোর, এমসি চোর, দিদি চোর। দিদিকে মানুষ ভোট দিয়ে দিদিকে জিতিয়েছে। পশ্চিমবাংলার মানুষ দিদিকে জিতিয়েছে।
বিসর্জন হয়ে গেছে।
নরেন্দ্র মোদী বলেছিল ইস বার চারশো পার, লেকিন দিদি তো একদমই বাগার পার কর দিয়া। জয় বাংলা, জয় বাংলা।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার এই জয়ের পেছনে কতটা কাজ করেছে?
অনেকখানি অনেকখানি লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, অফুরন্ত দিদি সাতষট্টিটা প্রকল্প।
দিদি
দিদিকে একদম জনগণ, দিদি জনগণের কাছে যেমন গেছেন, জনগণও দিদিকে সেরকম ভাবেই আশীর্বাদ করেছে।
আপনি
Didi is great, Didi is great, Didi is great, always great.
Kalighat চত্বরে এই ছবিটা রয়েছে, আমি এগোবো, রয়েছে।
দিনের খোঁজে বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি হারবে না তুমি সহজে। সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে।
এই জয়টা কেমন লাগছে? এই জয়টা কেমন লাগছে?
ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ।
এ তো সবুজ মেখে একদম ভূত হয়ে গেছে।
দিদি আমার আরো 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 আনন্দে আমাদের বাঘিনী বাঘিনী।
এই যে মোদি এত কথা বলেছিলেন, মোদি ম্যাজিক বলেছিলেন, মোদি গ্যারান্টি বলেছিলেন,
যা ঢুকে
লক্ষ্মীর ভান্ডার পান আপনারা? আর এখানে উন্নয়নের জন্যই কি জয় হয়েছে বলে মনে করেন? এই ছবিটা কালীঘাট চত্বরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মোদি ম্যাজিক কাজ করেনি, মোদি ম্যাজিক কাজ করেনি, মোদি ম্যাজিক কেন কাজ করেনি? উদ্ধত্ত ঔদ্ধত্যের পতন বলছেন। আর দিদিকে কেন ভালোবাসেন আপনারা?
আমাদের দিদি অনেক কাজ করেছে, যেমন লক্ষ্মী ভান্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, হসপিটালে দরকার হলে সঙ্গে সঙ্গে গাড়ি, আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
যেই ছবিটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কালীঘাট চত্বর জুড়ে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। Drishtibhongi News Portal এ আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে।
সব থেকে বড় কথা, দিদির কাছে হিন্দু মুসলিম নেই।
হ্যাঁ,
বারবার দিদি সরকার, বারবার দিদি সরকার, জয় বাংলা। দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, স্কুল নমিনেশন দিচ্ছে, দিদি সবাইকে এক নজরে দেখছে। বারবার দিদি সরকার, জয় বাংলা।
মোদি ম্যাজিক কাজ করেনি।
ব্যাপারটা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে হিন্দু মুসলমান এবং যেভাবে ভারতবর্ষের জিডিপি কমে গেছে, দিদি বারবার বলেছিলেন যে বাংলাতে আমি এনআরসি হতে দেব না, বাংলাতে আমি হিন্দু মুসলমান হতে দেব না। এই বাংলার মাটি বিপ্লবের মাটি। মোদী সরকার যতবার এসেছে, এমনকি বিধানসভা ভোটেও বারবার এসে হিন্দু মুসলমান এই বাংলার মাটিকে অপমান করে গেছে, বারবার বাংলার মাটিকে কলুষিত করে গেছে। এবং লাস্ট লোকসভা কেন্দ্রে যখন মোদী এসেছিল তাপস রায় প্রচারে, নেতাজির মূর্তি থেকে শুরু করে স্বামীজির বাড়িটা পর্যন্ত কলুষিত করে গেছে। আজকে সেই প্রায়শ্চিত্ত করার সময় হয়েছে ওদের। আজকে বাংলায় কোনো জায়গা নেই।
দিদি হিন্দু মুসলিম
আমি আমি আপনি এভাবে সেজে রয়েছেন এই কালীঘাট চত্বরে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাউথ লাইন সুভাষগ্রাম, সাউথে সুভাষগ্রাম।
কোথায়? সুভাষগ্রাম। আচ্ছা, তো এখানে এইভাবে এসেছেন এত কিছু লাগিয়ে টাঙিয়ে কেন?
এটা এখানে বলে না, যেখানে দিদির ছোঁয়া আছে সেখানে আমি পৌঁছে গেছি।
কি মনে হয় মোদি ম্যাজিক কাজ করেনি গোটা দেশ জুড়ে?
কি কি কি
মোদি ম্যাজিক কাজ করেনি গোটা দেশ জুড়ে?
না, মোদি কাজ করেনি,
বাংলাতে মোদি কাজ করিনি, বাংলাতে আমাদের মমতা
মোদি শুধু লড়াই লাগিয়েছে, লড়াই।
তাই বাংলায় দিদি আছে, ঠিক আছে, আর কোনো কথা নেই, আর কোনো কথা রাখতে পারে না, কথা নেই, ঠিক আছে।
ভোট হয়েছে, দিদি ওপরে রায় হয়েছে।
আজ ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে দিদি। যখন
আপনি নন বেঙ্গলি? আপনি নন বেঙ্গলি? আপনি আপনি নন বেঙ্গলি, আপনি মোদিকে সাপোর্ট করেন না?
না, আমরা উন্নয়নের সঙ্গে আছি। কেন কি বাংলাদেশ দিদি যা উন্নত উন্নয়ন করেছে, এখানে ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডার দিয়েছে, এখানে বাচ্চাদেরকে স্কুলে পড়ার জন্য কাপড় কাপড় সাইকেল দিয়েছে, মেয়েদের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা দিচ্ছে। দিদি গল্প করেছে, আমরা অনেক আছি।
আচ্ছা, আপনি
নন মুসলিম বলে নেই।
মোদি সরকার বাংলার জন্য কি করেছে একটা কথা বলুন, আপনি বলুন যে মোদি সরকার বাংলার জন্য কি করেছে আর দিদি কি করেছে, তফাৎটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে
দিদির থেকে এবার কি চান আপনি?
দিদির কাছে দিদি তো দিদির কাছে নতুন কিছু, দিদি তো উন্নয়ন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর আমরা নিয়ে যাচ্ছি।
এবার মোদি ভেবে নিয়েছে দিদি ছাড়া কিছু হবে না, যেখানে দিদি ওখানে সব কিছু হবে। মোদি ভেবে নিয়েছে দিদি ছাড়া কিছু হবে না। এবার আমাদের নতুন ইউজ যুবরাজ হবে, সবকিছু নিয়ে নতুন ইউজ
সেগুলো অনুসরণ করছে মমতা দি যা যা করেছে।
মোদি আম্বানি অভিষেক সবাইকে পয়সা দিয়েছে, মোদি আম্বানি আদানি এদেরকে পয়সা দিয়ে রাজ করেছে, গরিবকে মেরে দিয়েছে, গরিবকে দেখেনি।
সবচেয়ে বড় কথা
এক নম্বর ঘাঁটি ছেলে।
সবাইকে নিয়ে চলে।
কালীঘাট চত্বরের ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। আমি ঠিক কালীঘাট চত্বরে রয়েছি। ভোটের রেজাল্ট সকাল থেকে আমরা ট্রেন্ড দেখতে পাচ্ছি এবং সকাল থেকে আটটা থেকে গণনা শুরু হয়েছে। আঠেরোতম লোকসভা নির্বাচন গোটা দেশ জুড়ে, সেখানে এবার লক্ষ্মীর ভান্ডার নাকি বাজিমাত করে দিয়েছে বলা হচ্ছে। এই লক্ষ্মীর ভান্ডারের এই জিনিসটা মাথায় নিয়ে ঘুরছেন?
হ্যাঁ, আমার দিদি।
আপনার দিদি?
বলছে দিদি দিদি দিদি।
আপনার দিদি মনে হয় কেন মনে হয় দিদিকে এত ভালোবাসেন কেন?
আমাদের দিদি অনেক উন্নয়ন করে।
কন্যাশ্রী, যে কোনো আমাদের দিদির জন্য এখানে আজ মেলাতে Kolkata য় সেফ থাকে দিদির জন্য।
রূপশ্রী, দিদি হসপিটাল ভালো, দিদি চোখের মণি, দিদি আমাদের।
এবার কি চান দিদিকে?
দিদি দিল্লি, দিদি দিল্লি, দিদি দিল্লি, হাওয়াই চটি পরে দিল্লি যাবে, হাওয়াই চটি পরে দিল্লি যাবে।
আর কি চান দিদির কাছ থেকে?
দিদির কাছে আমরা,
দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীঘাট।
চেতলা।
চেতলা।
প্রত্যেকবার এখানে এভাবে আসেন?
হ্যাঁ, বিরাশি নম্বর ওয়ার্ড থেকে আসি।
এবার দিদির কাছে একটা জিনিস চাইবো, ছেলেদের যাতে কিছু দেয়, মেয়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মেয়েদের সব দিচ্ছে। আমাদের সন্তান আছে ছেলে, তারা কিছু পায় না বলে
দিদি।
আচ্ছা, আর আর স্বাস্থ্য সাথী পান?
হ্যাঁ, স্বাস্থ্য সাথী, শুধু দিদির স্বাস্থ্য সাথী পাই, লক্ষ্মী ভান্ডার না, কিছু কষ্ট।
মাথায় নিয়ে ঘুরছেন, কষ্ট হচ্ছে না?
দিদি আমাদের জন্য, দিদি আমাদের জন্য এত কষ্ট করেছে, তার জন্য আমরা মাথায় দিদিকে নিয়ে ঘুরছি। দিদিকে নিয়ে আমরা সবসময় আমাদের মাথায় নিয়ে ঘুরবো। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দিদি আমাদের নয়নমণি, দিদি আমাদের বুকে থাকে, মাথায় থাকে, দিদি আমাদের মাথায় থাকে।
আপনাদের দেখাচ্ছি কালীঘাট চত্বরে কেউ লক্ষ্মীর ভান্ডার মাথায় নিয়ে ঘুরছেন, কেউ সবুজ আবির মেখে নাচছেন, চারিদিকে দলীয় পতাকা। এখানে ছবি ঠিক প্রত্যেকবার ভোটে গত কয়েক বছর ধরে যা রয়েছে সেই একই ছবি দেখা যাচ্ছে।
দরজা ভেঙে ফেলে প্রার্থী বাছাই সবার হোক, শাসক দল নেমেছে পথে জনজোয়ারের বার্তা বাহক। বাংলা মানে সবুজ মাঠ, নীল আকাশ আর চাষের জমি, তাকিয়ে দেখো বাংলায় আজ উন্নয়নের জন্মভূমি। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
একটা কথা বলুন, একটা কথা বলুন, একটা কথা বলুন, দিদি তো লক্ষ্মীর ভান্ডার করেছেন মেয়েদের জন্য, ছেলেদের জন্য তো কিছু করেননি, কি চাইবেন এবার দিদির কাছে?
আমরা চাই দিদি আমাদের সঙ্গেই থাকুক, ব্যাস ব্যাস, আর কিছু চাই না দিদি দিয়ে।
তাহলেই হবে। এখনো পর্যন্ত যা ফলাফলের ট্রেন্ড রয়েছে তাতে খুশি?
বহুত খুশি আমরা। আর আমাদের বোনদের জন্য করেছে দিদি, আমাদের মাদের জন্য করেছে, আর কিছু আমাদের দরকার নেই, ব্যাস। জয় বাংলা।
হ্যাঁ,
আমি দীর্ঘদিন ধরে এখানে আসছি, আগের বারও এসেছি। জলের অপর নাম জীবন, আর জনগণের অপর নাম মমতা ব্যানার্জি। আমি একটা কথা বলবো দিদি,
হ্যাঁ বলুন, বলুন।
ভেবেছিলাম আমি ভেবেছিলাম দিদি জিতবে West Bengal এ, কিন্তু এত ভালো রেজাল্ট করে জিতবে ওই কনফিডেন্টটা পাচ্ছিলাম না। মানে over the symbol multiplied by three, the symbol multiplied by three and it just छप्पर फाड़ के दीदी ने कर दिया और कुछ नहीं चाहिए। জয় বাংলা।
কৃষকের মুখে ফোটালে খুশির হাসি, শাসকের ওই বিপ্লবে হলো দিল্লি হুঁশিয়ার, জনগণ বলে অভিষেক ভালোবাসি, সবুজ সেনা সেনাপতি তুমি আমাদের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে।
কালীঘাট চত্বরের ছবি। এখন তিনটে বাজতে যাচ্ছে, সকাল আটটা থেকে কাউন্টিং শুরু হয়েছে। অষ্টাদশ লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন এপ্রিল থেকে এই নির্বাচন নিয়ে হৈ হৈ রই রই কাণ্ড গোটা দেশ জুড়ে। রাজ্যে সবুজ ঝড় এবারও অব্যাহত। অনেক এক্সিট পোল আমরা দেখেছি, আমরা এক্সিট পোল নিয়ে হইচই করেছি, কিন্তু শেষ পর্যন্ত বারবার আমরা বলে এসেছি যে চৌঠা জুনের ফলাফল অবধি অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষা করেছি আমরা, এখনো করছি। এবং ট্রেন যেদিকে যাচ্ছে তিরিশ পেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। খুব স্বাভাবিকভাবেই সেই জয়ের উচ্ছ্বাসে এখানে পালন করছেন কালীঘাটের কর্মী সমর্থকরা। সবুজ আবিরে চারিদিক ছেয়ে গেছে এবং দলের পতাকা নিয়ে আনন্দে মেতে উঠেছেন তারা। কেউ বলছেন এবার চান দিদিকে আহ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে, কেউ বলছেন দিদির কাছে আর কিছু চাই না, দিদি থাকলেই শুধু হবে। এরপর দেখার যে সময় আরো যত এগোবে, অবশ্যই যে ট্রেন্ড সকাল থেকে দেখছি তাতে তৃণমূল কংগ্রেস বিজয়ী ধরে নেওয়া যায়, ধরে নেওয়া যায়। আর সেই উচ্ছ্বাসী কালীঘাট অঞ্চল থেকে আপনাদের দেখালাম। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে Drishtibhongi তে। Drishtibhongi র Facebook, Twitter, Instagram follow করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
দরকার।